এই রেসিপিটা বানাবার জন্যে আমি দুটো মাছের মাথা নিয়েছি বড় সাইজে, আর একটা আলু কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটোমের হাফ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর আটটা দশটা আমি মটরশুঁটি নিয়েছি, একটু আদার টুকরো নিয়েছি, আর হলুদ লবণ তো দেবই, জিরা মরিচ, তো এ কটা নিয়েছি, আর একটু পোস্ত বেটে নিয়েছি। তো মাছের মাথার এই রেসিপিটা দারুণ লাগে খেতে। তো চলুন এখন বানিয়ে ফেলা যাক। কড়াই তেলটা গরম হয়ে গেলে আমি মাছ বেশি ভাজতে দিয়ে দিলাম। একটু কড়া করে ভাজতে হবে, বড় মাথা তো। মাথা দুটো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার কড়াই তেলের উপরে মশলাটা আমি দিয়ে দিলাম, মটন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি আর খুব ঝটপট করার জন্য আমি এভাবে করলাম। এটার মধ্যে আমি এবার একটু হলুদ আর একটু লবণ দেবো, একটু আদা ছড়িয়ে দিয়ে দেবো। আমি মটরশুঁটিটাও তো ফাঁকে দিয়ে দিয়েছি, তো এটা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে আমি ফুটন্ত জল এবার দিয়ে দেবো। এটা সিদ্ধ হওয়ার আগেই আমি মাছটা দেবো, কেননা মাছের মাথা দুটো বড় বড় তো, ওই জন্য আগে থেকে একটু দিলে সুন্দর হবে ওটা। আর আমি একটু ধনিয়া পাতা কেটে নেবো এবার, ওটার মধ্যে দেবো বলে। এটা ভালোই ফুটছে, আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাছের মাথা দুটো দিয়ে দিলাম এর মধ্যে। তো আমি এটা আর একটু ফোটাবো ঢেকে দিয়ে। তো আমার একদম রেসিপিটা রেডি। খুব সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে আমি জিরা মরিচটা দিয়ে দিয়েছি আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, দারুণ লাগছে। তো আমি নামিয়ে ফেলবো এবার এটা।